সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Matri Chaya bangla M C B টিভির পক্ষ থেকে একটি বিশেষ চলমান বিষয়ে একটা প্রতিবেদন দেখার জন্য। আজকের প্রতিবেদনে তুলে ধরছি ঢাকা মহানগর উত্তর যে মিরপুর থানা, মিরপুর থানা বারো নং ওয়ার্ড চলমান উন্নয়নে বিশেষ প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আলোচনায় অংশগ্রহণে আছেন বারো নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক সম্মানিত আবুল কালাম সাহেব আছেন আমার সাথে।
বিষয়।
আজকে আমরা যে চার আগস্ট দুই হাজার চব্বিশের যে আন্দোলনে যাকে মাঠে দেখেছি ওতপ্রোতভাবে জড়িত এবং খুব খুবই মানে দীর্ঘ সতেরো বছরে যেই অত্যাচারে ছিলেন, জেল হাজত নিয়ে এবং ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন ছিলেন, এমন একটি পজিশনে আমরা তাকে দেখেছি। আজকে দুই হাজার পঁচিশ চলছে, আট মাস হয়ে গেছে, আট নয় মাস যে স্বাধীনতার সেকেন্ড দ্বিতীয় স্বাধীনতা যেটা আমরা দেখছি। তো কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
পহেলা মে দিবস উপলক্ষে শ্রমিক যে শ্রমিক দিবস উপলক্ষে আমরা আজকে আপনাকে স্টুডিওতে দেখেছি এবং আমরা দীর্ঘ আন্দোলন সম্পর্কে একটু জানতে চাই আপনার কাছ থেকে, কেমন আছেন বর্তমান?
আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। বেগম খালেদা জিয়া দেশনেত্রী ও বাংলার মা খ্যাত, তার সুস্থতা দীর্ঘায়ু কামনা করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। উনি এই বিগত সতেরো বছরে এত দূরে থেকেও যথেষ্ট সুন্দরভাবে একের পর এক আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। তাই তাদের তা তাকে আমরা আমার বারো নং ওয়ার্ড বিএনপি মিরপুর থানার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই বিগত সতেরো বছর প্যাসিস যে আওয়ামী লীগ সরকার দমন পীড়ন করছে বিএনপি সহ ভিন্ন মতের রাজনীতিকবিদদেরকে, এটা বাংলাদেশের সবাই জানে। তো আমরা বিগত সতেরো বছর স্টেপ বাই স্টেপ আন্দোলন চালিয়ে গেছি এই প্যাসিসদের বিরুদ্ধে। আমরা আন্দোলনের মাঠ থেকে সরে আসিনি। বিগত যে পাঁচই আগস্ট এই শেখ হাসিনা ছাত্র জনতা সকল রাজনীতির বা আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে আমরা একতাবদ্ধ হয়ে আন্দোলন করছি, তা সেজন্যেই সে পালাতে বাধ্য হয়েছে। তো আমি বিগত দিনে আন্দোলনে ছিলাম, দেখা গেছে মাঝে মাঝে আমাদের গ্যাপও ছিল, কারণ আমরা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবাই যদি একত্রিত এই আন্দোলনে একসাথে থাকি, তাহলে কিন্তু আমরা যদি কেউ এরেস্ট হয়ে যাই, অন্য অন্যকে আর আমরা হেল্প করতে পারবো না। তাই আমি আমার ব্যক্তি জীবনে আমার যারা বারো নং ওয়ার্ড সহপাঠী ছিল, সহযোদ্ধা ছিল, তাদের সাথে আমরা বসে আলাপ করি। কেউ কেউ কর্মে লিপ্ত ছিলাম, আবার কেউ কেউ রাজনীতিতে সক্রিয়ভাবে মানে ছিল। তো একটা দেখা গেছে এক দুইজন কর্মী কাজ করলে আমরা পাঁচজনকে চালাচ্ছি। আমরা কিন্তু বিগত দিনগুলি এইভাবে পার করছি। বর্তমানে এই প্যাসিস্ট সরকার দেশ থেকে যাওয়ার পরে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দলের ভারপ্রাপ্ত জনাব তারেক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আমাদের যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ সহ আমাদের ঢাকা উত্তরের আহ্বায়ক আমিনুল হক বাই সহ সিনিয়র নেতৃবৃন্দদের প্রতি আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। কারণ আমার এদের এই অভিভাবকদের নেতৃত্বে কিন্তু আমরা সেট আপ ছিলাম রাজপথে। আমরা আমাদেরকে তা তারা সূক্ষ্ম দিক নির্দেশনা দেওয়াতে আমাদের জন্যে এই আন্দোলন করতে অনেক সহজ হয়েছে। বাকিটা হলো যে আমাদের এই দল আমাদের সুন্দরভাবে এলাকা ভিত্তিক গোছাতে হলে step by step unit, ward, থানা, মহানগর আমাদের সবার সাথে কমিউনিকেশন করে কিন্তু আমরা একটা সুন্দর রাষ্ট্র গড়ে তুলব। শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, সে আদর্শ যদি আমরা ধারণ করে এই রাষ্ট্রের দায়িত্ব আমরা হাতে নেই, তাহলে অবশ্যই আমাদের পক্ষে রাষ্ট্রকে গোছানো, সমৃদ্ধি, সুন্দর একটা রাষ্ট্র করা অত্যন্ত সহজ হবে। আমাদের বর্তমানে আমরা যা দেখতেছি যে বিএনপিকে নিয়ে নানান সমালোচনা, আলোচনা বা ষড়যন্ত্র চলছে। সমালোচনা আলোচনা করতেই পারে, কিন্তু নানান বিষয় বিএনপিকে ইঙ্গিত করে কিছু মহল সমালোচনা করছে। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে বিএনপি বৃহৎ একটা অনেক বড় সংগঠন, এটা বাংলাদেশের মানুষ জানেন। সো যখন বিএনপিকে নিয়ে আলোচনা করবেন, অবশ্যই সাক্ষী প্রমাণ সহ রেখে বিএনপি যারা অভিভাবক আছে তাদেরকে আলাপ আলোচনা করে আপনারা এগুলো করেন, অন্যথায় আপনারাও কিন্তু ছাড় পাবেন না। কারণ বিএনপি অনেক বড় সংগঠন, বিএনপির মধ্যে ত্রুটি থাকতে পারে, বিএনপি অনেক বড় একটা পরিবার। সেক্ষেত্রে বিএনপির ইউনিট, ওয়ার্ড, থানা পর্যায়ে যারা দায়িত্বরত আছে তাদেরকে আপনারা আগে জানান যে আপনাদের দলের অমুকে এই ধরনের অকারেন্সের সাথে জড়িত আছে। আমরা অবশ্যই দলের পক্ষ থেকে আমরা ব্যবস্থা নিব। সাংগঠনিকভাবে আমাদের মধ্যে বিএনপির যদি কোনো দুষ্কৃতি থেকে থাকে, দলের পক্ষে তারও কোনো স্থান নাই। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতিনিয়তই উনি যে ধরনের বক্তব্য দিচ্ছেন আমরা কিন্তু সেগুলির উপলব্ধি করি, শুনি, সেই কথার উপর ভিত্তি করে এটা আমরা বলতে পারি একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নিবেদিত প্রাণ কর্মী হয়ে আমরা এটা বলার অগ্র অধিকার রাখি।
আন্দোলনের মাঠে থাকতে যেয়ে আপনি কিন্তু চাকরিচ্যুত বা আপনার চাকরি নিয়ে একটা ঝামেলা হয়েছে আমরা আমাদের তথ্য সংগ্রহে, তো সেই ঝামেলাটা কি এখন মিট হয়েছে? চাকরিতে জয়েন করতে পেরেছেন? এই বিষয়টা একটু প্লিজ বলবেন।
এখানে ওটা আমার যেই চাকরিতে আমি সড়ক ও জনপথে রোডস অ্যান্ড হাইওয়ে জব করতাম, সেখানে স্বাভাবিকভাবে যে যারা বিএনপি ছিল, বিএনপি পন্থী ছিল বা বিএনপির সমর্থন করে, সেখানে ওইরকম লোককে কোনো সুস্থ সুশৃঙ্খলভাবে কর্ম করতে দেওয়া হয় নাই। বিগত সতেরো বছরে আওয়ামী লীগ সরকার যেভাবে সারা বাংলাদেশকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি দলীয়করণ করছে, সেটার প্রভাব আমার উপরও পড়ছে। আমি যখন রোডস অ্যান্ড হাইওয়ে সড়ক ও জনপথে জব করা অবস্থায় নানানভাবে আমাকে বিএনপির কর্মী হিসাবে উপাধি দেওয়া হচ্ছে বা হয়েছে তখন তৎকালীন। দেখা গেছে যেহেতু সরকারি অফিসার, তাদের সাথে তো আমরা ডিনাই করতে পারি নাই, আবার করার কথা না, যেহেতু তারা আমাদের অনেক ঊর্ধ্ব পর্যায়ের কর্মকর্তা ছিল, তাদের সাথে আমাদের এই ডিনাই করা যায় না, কারণ জলে নেমে কুমিরের সাথে যুদ্ধ চলে না। আমরা সেটা অবশ্যই মাথায় রেখে আমাদের স্বাভাবিক জীবন দ্বারা অব্যাহত রাখার চেষ্টা করছি এই কর্মের মাধ্যমে। ওনারা সব সময় আমরা যৌক্তিক যে আমার যৌক্তিক যে দাবিগুলো ছিল যে আমি একজন শ্রমিক, আমি আমার মতন আমার রুটিন অনুযায়ী আমি কর্ম করবে কর্ম করবো, আমার সেই অধিকারগুলো দেওয়া হোক। আর আমাদের যেই যাদের আমরা ডিউটি করতাম সব সময় কিন্তু আমরা তাদের টর্চারিংয়ের বিভিন্নভাবে হ্যাম্পারিংয়ের শিকার হচ্ছি। যেমন আমাকে বিএনপি উপাধি দিয়ে দেখা গেছে আমার আট ঘন্টার ডিউটি আমার দিয়ে কোনো কোনো সময় একুশ ঘন্টাও করানো হচ্ছে। এরপরে আমার পর শুরু হলো যে বদলি করার তৎপরতা। আমাকে প্রথম আমি ছিলাম হবিগঞ্জে, ঢাকাতে ডিউটি পরে হবি হবিগঞ্জে, এরপর আমাকে বদলি করা হলো সিলেট। সিলেট যখন আমি যাই তখন ওখানকার তৎকালীন একজন পিএম ছিল দেবাশিস রায়। সে ওখানকার পিএম, সে আওয়ামী লীগের দালাল, ইন্ডিয়ান চাটুকার, কারণ সে সরকারি অফিসার এইচডি মানে ডিপিএম, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসু, তাদেরকে পর্যন্ত কোণঠাসা করে রাখছে। আমরা যখন তার নিচের অফিসারদের ডিউটি করছি তখন আমাদের যৌক্তিক আমার যৌক্তিক দাবিগুলি তুলে তুলে ধরার পরে আমার অফিসার বলল যে কালাম, এখানে আমার সিনিয়র পার্সন আছে ভাই, সরি আমার এখানে কিছু করার নাই। আমাকে নানানভাবে হ্যাম্পারিং করে আমাকে কোনো রকমের এই যে ছাড়াই করবে, কোনো কাগজপত্র বা কোনো রকমের ই না করে আমাকে এখান থেকে সরানো হয়েছে। আমার জোরালো যে দাবি, আমার বিষয় যদি কোনো অপরাধ থেকে থাকে তদন্ত করে পুনরায় আমার কর্ম আমি ফেরত চাই। এখানে যে শ্রমিক দিবস নিয়ে কথা বলতেছে, আমিও তো একজন শ্রমিক। রাষ্ট্র কখনোই রাষ্ট্রের জনগণকে কিছু দিতে পারে না, তবে যদি রাষ্ট্রের জনগণ সঠিক, সুন্দর, সচেতন হয়, সঠিক কর্ম শিখে, অবশ্যই রাষ্ট্রকে রাষ্ট্রের জনগণ অনেক কিছু দিতে পারে। পয়লা মে শ্রমিক দিবস অনুযায়ী আমি বলবো, এদেশে যত শ্রমিক আছে বা যত নাগরিক আছে, সবার সর্বপ্রথম সৎকর্ম আগে শিখতে হবে। বাংলাদেশে রাজনীতি করুক বা অন্য কোনো যে কোনো ব্যবসা করুক, তার বা যে কোনো কাজই করুক, আগে সঠিক কর্ম তার শিখতে হবে। তাই সঠিক কর্ম করে কর্মের ফাঁকে ফাঁকে সে তার রাজনৈতিক কার্যকলাপ চালিয়ে নিলে দেশে যথেষ্ট সুশৃঙ্খলা তৈরি হবে। আমি
শ্রমিক দিবসে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা? প্রথম পহেলা বৈশাখ, পহেলা মে আপনাদের কোনো কর্মসূচি আছে কি?
জি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পয়লা মে কর্মসূচি দিছে, সেটা ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। সেটা নয়াপল্টনে আমাদের কর্মসূচি ঘোষণা করা হচ্ছে, আছে আমাদের। আমি বলবো, শ্রমিকরা যারাই আছে, আমি যদি রাজনীতি করেও থাকি, আমার সঠিক কর্ম বেছে আগে কর্ম করতে হইব। আমি আগেই বললাম যে রাষ্ট্র কিছু দিতে পারে না, কিন্তু রাষ্ট্রের জনগণ চাইলে রাষ্ট্রকে অনেক কিছু দিতে পারে। শ্রমিকরা হলো বাংলাদেশের অর্থনীতির জন্য শক্তিশালী স্ট্রাকচার, এটা আমাদের স্বীকার করতে হবে। একজন শ্রমিককে তার যথাযথ পাওনা তার শরীরের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই পরিশোধ করে দিতে হবে।
ধন্যবাদ। অবশেষে একটা একটা কথাই আমরা মানে বুঝতে পারলাম যে আপনি আপনার চাকরিটা ফেরত চান এবং বর্তমান সরকারের আমলে সেই চাকরিটা যেন আপনি ফেরত পান এবং সেই চাকরিতে যেন আপনি জয়েন করতে পারেন, এমনটাই তো আশা, তাই না?
আমি এটা প্রত্যাশা করি, আমার সাথে যারা চাকরিচ্যুত হয়েছে, শুধু আমি না, সকল শ্রমিকদের যেটা অন্যায়ভাবে করা হয়েছে, আমি পুনরায় সবার কর্মে ফেরত চাই।
সবার ই চান। ধন্যবাদ। আপনি বর্তমান সরকারের আমলে যেভাবে প্রক্রিয়া চালালে আপনি আপনার চাকরিটা ফেরত পেতে পারেন, ঠিক সেইভাবে আপনি আশা করি প্রক্রিয়াধীনে আছেন বা না থাকলেও প্রক্রিয়া থাকবেন। আপনার যেহেতু আপনি বিএনপি করেন, ঢাকা মহানগর উত্তর সম্মানিত একজন খুব জাগ্রত ইতিমধ্যে চেতনা যিনি তৈরি করেছেন আমিনুল হক শেখ, ষোলো আসনেরও সে একজন অভিভাবক এমপি পদপ্রার্থী। আপনি তো তার কর্মী, তো তার সাথেই যোগাযোগ করে তার সহযোগিতা নেন এবং তার মাধ্যমে এগিয়ে আপনি আপনার চাকরিটা দেখেন ফেরত পান কিনা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে দেখ অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আমার যে অভিভাবক বারো নং ওয়ার্ডের মনসুর রহমান মনসুর ভাই, সেক্রেটারি শারিয়ার রহমান শিপু, মিরপুর থানা সভাপতি হাজি হাজি মতিন ভাই, সদস্য সচিব দেলোয়ার হোসেন দুলু ভাই সহ সকল ওয়ার্ড থানা সহ ঢাকা উত্তরের ঢাকা ঢাকা উত্তর মহানগর আহ্বায়ক কমিটির আমিনুল হক ভাই সহ সকল নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখলেন আজকের ঢাকা মহানগর উত্তর মিরপুর থানা বারো নং ওয়ার্ড চলমান বিষয় নিয়ে এবং শুধু ওয়ার্ড নয়, সারা বাংলাদেশ নিয়ে চলমান বিষয়ের কিছু কথা আমরা শুনলাম শ্রমিক দিবস উপলক্ষে। তারপরে তার ব্যক্তিগত যে চাকরিচ্যুত হয়েছেন আওয়ামী সরকারের সময় বিএনপি করার কারণে। তো আজকে সব বিষয় তুলে ধরা, আসলে কে কেমন আছেন সেই অনুষ্ঠানে আমরা প্রতিবেদনে তুলে ধরি। তো আজকেও তুলে ধরলাম আমরা আবুল কালাম সাহেবকে। প্রিয় দর্শক, আমাদের সাথে আপনি আপনারা এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। বিদায় নিচ্ছি আপনাদের সাথেও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আপনাদের সাথে ছিলাম Shah Alam Samrat, M C B T V, Mirpur, Dhaka.